সঞ্চয়িতার 297 থেকে 98 পৃষ্ঠায় আছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষামঙ্গল কাব্যগ্রন্থের ভ্রষ্ট লগ্ন কবিতাটি। এই কবিতাটি আমার খুব প্রিয় কবিতার মধ্যে একটি। আজ আমি আপনাদের সামনে এই কবিতাটি নিবেদন করছি। ভ্রষ্ট লগ্ন, কলমে রবি ঠাকুর, কণ্ঠে আমি মানসী। শয়ন শিয়রে প্রদীপ নিভেছে সবে, জাগিয়া উঠেছি ভোরের কলরবে। অলস চরণে বসি বাতায়নে এসে, নূতন মালিকা পড়েছি শিথিল কেশে। এমন সময় অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজপথে। সোনার মুকুটে পড়েছে উষার আলো, মুক্তার মালা গলায় সেজেছে ভালো। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ব্যগ্র চরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারিনু হায়, নবীন পথিক সে যে আমি, সেই আমি। গোধূলি বেলায় তখনও জ্বালেনি দীপ, পরিতেছিলাম কপালে সোনার টিপ। কনক মুকুর হাতে লয়ে বাতায়নে বেঁধেছিলাম কবরী আপন মনে। হেনকালে এলো সন্ধ্যা ধূসর পথে, করুণ নয়ন তরুণ পথিক রথে। ফেনায় ঘর্মে আকুল অশ্বগুলি, বসনে ভূষণে ভরিয়া গিয়াছে ধুলি। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ক্লান্ত চরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারী হায়, শ্রান্ত পথিক সে যে আমি, সেই আমি। ফাগুন যামিনী প্রদীপ জ্বলিছে ঘরে, দক্ষিণ বাতাস মরিছে বুকের পরে। সোনার খাঁচায় ঘুমায় মুখরা শাড়ি, দুয়ার সম্মুখে ঘুমায় পড়েছে দাড়ি। ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, আগুর গন্ধে আকুল সকল দেহ। ময়ূর কণ্ঠী পরেছি কাঁচল খানি, দুর্বা শ্যামল আঁচল বক্ষে টানি। রয়েছি বিজন রাজপথ পানে চাহি, বাতায়ন তলে বসেছি ধুলায় নামি। ত্রিজামা যামিনী একা বসে গান গাহি, হতাশ পথিক সে যে আমি, সে যে আমি, সেই আমি।